অন্য মেয়েদের বকরির ওলানে দুধ নাই তো অন্য মেয়েরা আইসা হাজার কাছে জিজ্ঞেস করে হালিমা তোমার বকরির দুধ খায় এই ঘাস খায় কোন জায়গায় একটু দেখায় ওই পোলাবেন করে বলি না এই তোর বাপে কোন দোকানের সাইল খাওয়াই রে হ্যাঁ তা হালিমার আয়সা জিজ্ঞেস করে হালিমা তোমার বকরিগুলা কোন দোকানের সাইল খায় মানে কোন জায়গায় ঘাস খায় একটু দেখা দিল আমি তো একটু দুধ পেতো হাজরত থালিমা বলেন আরে বোকার দল এটা ঘাসেরও বরকত না এটা বকরিরও বরকত না এটা আমার কোরআন মেহমানের বরকত দোস্ত আমি আগিয়ে কইছে এইভাবে চলতে থাকলে রাই থাকি মজাও লাগে চকলেট খাইতে ভালোই লাগে না চকলেট তো মজাই লাগে ঠিক না কিন্তু চকলেট খাওয়াইতে খাওয়াইতে শেষে হাসপাতাল বন্ধ হয়ে গেলে তো মুসিবতে পড়বে আচ্ছা বলে এই যে যা দেখলাম সব সেরা সেরা ওই যে বাবা কোন বাবা হুম সাভাস কোন বাবা ফোর ফোর্টি আচ্ছা ওই বাবা তার মেয়েকে কি এমন ছেলের কাছে বিয়ে দিবে যেই ছেলের ঘরবাড়ি নাই হ্যাঁ কথা বুঝলে বলে আমি কিন্তু আসল পয়েন্টে ঢুকে যাচ্ছি খুব দ্রুত অনেক কিছু ফেলাইয়ে দিছি ইচ্ছা করিয়া বলে ওই বাবা তার মেয়েকে এমন ছেলের কাছে দিবে যেই ছেলের ঘরবাড়ি নাই চা আবারও জিজ্ঞেস করি ওই বাবা কোন বাবা জানো ওই বাবাকে তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দিবে যে ছেলের ঘর বাড়ি নেই ভাঙ্গাচুরা দিবে না তাহলে উদাহরণটা তো মিলল না আমরা তো নবীর সাথে তুলনা দিতেছি উদাহরণ কেন মিললো না কেন আল্লাহ না বলে সব সেরা সারা জিনিস ঘর দিয়েছে তো কই এক আসলটাই তো মিলে নাই বলে কেমনে বলে আল্লাহ আমার নবীকে তাইলে যদি সব সেরা সেরা জিনিসই দেন তো পাঠাইলেন কোন জায়গায় দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ড দুনিয়ার সেরা সুন্দর জায়গা যাকে ভূস্বর্গ বলা হয় দুনিয়ার জান্নাত বলা হয় কাশ্মীর কই আল্লাহ তো আমার নবীকে ওখানে পাঠাইলেন না পাঠাইলেন কোথায় সুরা ইব্রাহিমে আসছে কোরআনের ভাষায় খলিল ইব্রাহিমের বলা বক্তব্য এটা পাঠাইলেন কোথায় ওয়াদিন বৃক্ষ লতাহীন জলশূন্য বালুকাময় জায়গা গাছ নাই গাছালি নাই ফসল নাই ফল নাই কিচ্ছু নাই আছে মরুভূমি পাথর এমন একটা অনুর্বর জায়গায় আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন প্রশ্ন জাগে কি জাগে না আগে কর তাই তাড়াতাড়ি কর প্রশ্ন না জাগলে আর আগানো যাবে না প্রশ্ন জাগে কি জাগে না কিছু সময় চলবে প্রশ্ন আসবে জবাব দিব জবাবের উপর আবার প্রশ্ন আসবে আবার জবাব দিব আবার প্রশ্ন আসবে আবার জবাব দিব এইভাবে কিছু সময় আবার আগাবে এই জন্য একটা মিস করলে পরেরটা বোঝানো কষ্ট হবে চেইন কথা একটার সাথে আরেকটা জোড়া দেওয়া আগেরটা মিস করলে পরেরটা বোঝা যাবে না বলেন এই প্রশ্ন জাগছে কিনা আপনাদের দুনিয়ার সেরা সুন্দর জায়গায় আমার নবীর আল্লাহ না পাঠাইয়া পাঠাইলেন কোথায় এই জায়গাটার নাম হলো জাজিরাতুল আরব বলেন আমার সাথে সবাই বলে শব্দটা বলে কোথায় আরব কেন পাঠাইছেন এটা বলার আগে আগে জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা একটু লক্ষ্য করে সেটা হচ্ছে জাজিরাতুল আরবের তিন পাশে পানি পারস্য উপসাগর ওমান উপসাগর আরব উপসাগর ভারত মহাসাগর পশ্চিমে আছে লোহিত সাগর তিন দিকে জাজিরাতুল আরব একদম ইয়ামান থেকে সেই জর্ডান পর্যন্ত পুরো এলাকা কুয়েত কাতার বাহরাইন আরব আমিরাত সব জাজিরাতুল আরব তিন দিকে পানি একদিকে জর্ডান ইরাকের সাথে জমিনের সংযুক্তি আছে খুব খেয়াল করে খালি কয় দিক পানি কয় দিক পানি কয় দিক মানে খালি আর কি পানি তো শূন্য পানি কয় দিক জমিনের সাথে লাগা কয় দিক ঠিক মানুষের দেহের মধ্যে মানুষের হার্ট যা আছে অলক এই হার্টের যে অবস্থা তিন দিক শূন্য একদিক লাগা শরীরের সাথে বডির সাথে এই জন্যে বহু বিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিয়েছেন জিওগ্রাফিক হার্ট এটা বিশ্ব মানচিত্রের হার্ট এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন জাজিরাত আরবে বলেন না কোথায় এখন থেকে আর এই শব্দ ব্যবহার করব না এখন থেকে বলবো আল্লাহ আমার নবীকে হার্টে পাঠাইছেন কোথায় কোথায় বলেন না কোথায় আবার প্রশ্ন আসবি হার্টে কেন পাঠাইলেন বিশ্ব মানচিত্রের হার্টে কেন তো এটার জন্যে শুনে আমার নবী দুনিয়ায় আসার আগে যত দার্শনিক দুনিয়ায় ছিল গ্রিক দর্শন রোমান দর্শন দর্শনিয়ন ইরাকি মিশরি যত প্রাচীন দর্শন ছিল সমস্ত দার্শনিকের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন কে বলেন না কে সর্বপ্রথম আমার উম্মি নবী সাল আলী ঘোষণা দিলেন যে না মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট কে নবী বললেন আল্লাহ ওয়া ইংনাফিল জাসাদি মদ ইজা সলাহৎ সলাহ আল জাসাদু করলো ও ইজা ফাসাদ ফাসাদাল জাসাদু করলো আইলা ওয়া হিয়াল কাল হাদিসের তর্জমা আমি যাবো না যতটুকু দরকার অতটুকু বলি নবী বললেন হাট ঠিক তো বড়ি ঠিক বলেন আমার সাথে হাট ঠিক তো বলেন হাট ঠিক তো আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায় দুনিয়ার কোথায় হাটে হাতে কেন পাঠাইলেন আল্লাহ যেন বলছেন নবী আপনি যেহেতু একমাত্র বিশ্বনবী আমার নবী কি বিশ্বনবী না আমি বিশ্বনবী বলি নাই একমাত্র না বলে সব গণ্ডগোল লেগে যাবো আবার বলেন আমার সাথে আমাদের নবী কি সবাই বলেন সবাই বলেন নবী আপনি যেহেতু একমাত্র বিশ্ব নবী জন্য আমি আপনাকে দুনিয়ার হাটে পাঠাইলাম কেন আপনি হাটে মেহনত করেন কারণ একসাথে গোটা বিশ্বে মেহনত করা আপনার জন্য কষ্টের হবে আপনি সময় এত অল্প সময় আপনার জন্য কষ্টের হবে সেজন্যে আপনি হাটে মেহনত করেন হাট ঠিক হয়ে গেলে আমি আল্লাহ সারা দুনিয়ার গড়ি ঠিক করে দেব কারণ নবী তো বলেছেন হাড় ঠিক তো হাট ঠিক তো আরে বলেন না হাড় ঠিক তো এটা একটা উদাহরণ শোন ছোট্ট করে ধরেন আপনারা এখানে যারা বসে আছেন এটা এই স্থল জায়গা না হইয়া যদি পানি হইতো একটা পুকুর হইতো তো এই পুকুরের ঠিক মাঝখানে যদি একটা ঢিল ছুঁড়তেন তো ঢেউটা সমান তাহলে চারোদিকে ছড়াইতো তাই না হ্যাঁ কিন্তু যদি এক সাইডে মারতেন তাহলে ঢেউটা শক্তিশালীভাবে একদিকে আসছে বর্ত দ্রুততার সাথে আরেক দিকে যেতে যেতে দেরি হয়ে যাইতো এবং ঢেউটা দুর্বল হয়ে যাইতো আমার নবী যেহেতু একমাত্র বিশ্ব নবী এই জন্য আল্লাহ সারা দুনিয়ার হার্টে মাঝখানে পাঠাইছেন কেন যেন সারা দুনিয়ায় হেদায়তের নূর সমান আচ্ছা আরেকটা উদাহরণ বুঝে আমাদের একজন বড় মুফাসির ছিলেন আল্লামা আব্দুল গফর রহমতুল্লাহ আলী বড়দের সাথে হাজার আল্লাহ রহমতুল্লাহ আলী শেখুল সাথে চলতেন বয়ান করতেন খুব চমৎকার আমাদের মতো এত ভুমবাং ছিল না কিন্তু কথা বলতেন খুব দারুণ সাদা কথা তো হজরত এক গল্প শোনাইতেছেন একবার ওনারা গেছেন হিন্দুস্তান ইন্ডিয়ায় আলেম কয়েকজন সকালবেলা নাস্তা দিছে বড় প্লেটের মধ্যে গরম টাটকা শুকনা খিচুড়ি ধোয়া উঠতেছে ঠিক খিচুড়ির মাঝখানে দিছে ঘি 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 এমনি তো জমাট থাকে কিন্তু গরমের মধ্যে পড়লে ঘি তেলের মতো হয়ে যায় তাই না এই কথাটা বুঝার আগে আরেকটা কথা বুঝেন মুসলমান মক্কা থেকে সর্বপ্রথম হিজরত করছে কোন দিকে আবিসিনিয়া কোন দিকে মক্কা থেকে দিক জানেন না পশ্চিমে পশ্চিমে কোথায় আজকে ওই জেদ্দার পারে যে সাগর লোহিত সাগর এই সাগরের পশ্চিম প্রান্তটাই ছিল আজকের দুনিয়ার মানচিত্রে ইথোপিয়া ইরোত্রিয়া যে এলাকাটা ওটা ছিল যুগের হাফসা মক্কা থেকে কোথায় পঞ্চিম পশ্চিমে কোথায় তো যিনি পশ্চিমের দিকে যাই মাওলানা বসছেন উনি হঠাৎ করে মাথায় যে কি করছে ঘিয়ের মধ্যে আঙ্গুলটা ঢুকাইয়া নিজের দিকে একটা টান মারে আর কয় কি ইসলাম প্রথমে মক্কা থেকে হাফসার দিকে হিজরত করছে ঘি মাঝখানে তো ঘিরে বানাইছে ইসলাম ঘি তো গরমে গা গেছে ঘি সব সুসে মক্কা হাবিসিনিয়ার দিকে হাফসার দিকে উত্তর দিকে যেই মরানা বসা উনি আর দেরি না কইরা গিয়ের মধ্যে আঙ্গুলটা ঢুকাইয়া নিজের দিকে একটা টান মারিয়া আর কয় এরপর ইসলাম মক্কা থেকে মদিনার দিকে ইজুত করছে এবং গিয়ে সুরছে মদিনার দিকে আর হাফসার দিকে পশ্চিম দিকে আর উত্তর দিকে আব্দুল গাফাস সাফ কয় কারবারটা দেখছো দুই মৌলিক ঘি খাওয়ার বুদ্ধি করছে কামিয়ার আর দেরি করলাম না হাতাড়ি রে বইচা ডারে পুরা খিচুড়ির মধ্যে মাখলাম আর বললাম এরপর ইসলাম সারা দুনিয়ায় ছড়াইয়া গেছে ও দুস্ত আল্লাহ ইসলাম নামক এই নিয়ামত দুনিয়ার মাঝখানে পাঠাইছেন বইলাই আমি আপনি সময় মতো ঘিয়ের ভাগ পাইছি সারা দুনিয়ায় সমান তালে ছড়াইয়া গেছে এই যে এতগুলো কথা বললাম কেন বললাম এইবার বুঝেন আমার নবী যেন কি সবাই বলেন তো কথাটা একমাত্র বিশ্ব নবীর মানে কি এই কথা আমি বলি নাই আপনারা হয়তো মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছেন আর কি চিনি আমরা না ওই চিনা চলবে না আজকে নতুন করে আরেকটা চিনবেন তাইলে ফেতনা দূর হবে দেখেন এত কষ্ট করে খাইটা খুঁজা একটা জায়গায় আনছি এখন শেষ করব অল্প সময় মূল ইঞ্জেকশনটা দিম হোক ইঞ্জেকশনের ডরে আবার দৌড় মারেন না আপনার করে না আরেকজনের উপর দিয়ে যাইব আপনারা থাকলে আপনার লেগে একটা আছে ভিটামিনের ইঞ্জেকশন বিশেষ করে যুবক যারা এই কথাগুলো তাদের বেশি শোনা দরকার কেন বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে পাচ্ছি আমি দশ পর হাতে ভর দেওয়ার বাড়ি দেওয়ার না তা আমার এ নিয়ে পিডায় মজা পাইব না বুড়া মানুষ পিডা খাবিতরা এই জন্য আগের থেকে আর জাগ চোখ কান খোল যেন ওই ঝামেলার মধ্যে পড়তে না হয় আমার দেশ যেন গাজার পরিণতি আমার দেশকে ভোগ করতে না হয় এই জন্য আগের থেকেই বর্জ্য উঠতে হবে এই জন্য আমরা কথাগুলো বলছি কেন বলছি বাংলাদেশের বিশেষ করে দুইটা জায়গা উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চল এই দুই জায়গায় এনজিও বিশেষ করে খ্রিস্টান মিশনারিরা তাদের অর্থের লোভ দেখায় আমরা মাঠে ময়দানের মানুষ দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো বাড়িয়ে বলছি না শত শত নয় হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে কয়েক বছর আগে কয়েক বছর মানে অনেক বছরই হয়ে গেছে সাত আট বছর আমরা গেলাম এক দাওয়াতি কাফেলা নিয়ে দিনাজপুর ওখানে খুব বেশি আক্রান্ত খ্রিস্টান মিশনারি টের পায়া যে আমরা দাওয়াত দিতে গেছি যারা খ্রিস্টান হয়ে গেছে তাদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানাইতে গেছি ওরা টের পাইয়া গেছে পুলিশের কাছে থানায় অভিযোগ কি ঢাকা থেকে কিছু মৌলবি আসছে এদের মতিগতি ভালো না মারামারি হইতে পারে রক্তারক্তি হইতে পারে পুলিশ আমাদেরকে ডাকালো গেলাম তখন তো আমি টিং টিং মাস্কার এখন তো কয়েক জায়গায় খাওয়ান লাগে মোটা হয়ে গেছি গা তখন তো এক জায়গায় পাই না শিকুনা শিকা তো পুলিশ আমার এই জায়গায় কি গাইছে আমাদের ভাই খ্রিস্ট খ্রিস্টান হয়ে গেছে ঘর ছায়া দিছে তার মারামারি লাগে কি মনে হয় আমি মারামারির পিলিয়ার মারামারিটা পিলিয়ার আছে নিরীহ মানুষ তখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে খুব মনোযোগ খুব মনোযোগ খুব মনোযোগ আমি মনে করি এই প্রশ্ন বহু মানুষের মাথায় ঘুরে কেন ঘুরে সে তার নবী চেনে না ওই জন্য ঘুরে এই জন্য আজকে আর শুরুতে নবী চেনেছি এইবার প্রশ্ন শুনে পুলিশ বলে কি আচ্ছা হুজুর বলেন তো আমরা মুসলমান ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায় ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া আফ্রিকা সারা দুনিয়ায় চলে আমাদেরকে কেউ আটকায় না তাহলে খ্রিস্টানরা বাংলাদেশে এসে ওদের ধর্মের প্রচার করলে আমাদের সমস্যাটা কথায় আমরা কেন বাধা দেই যার যার ধর্মের প্রচার সে করুক না কি সমস্যা যার যার ধর্মের প্রচার সে করবে এই কথাটা কত সুন্দর না ভাই কি কথা কথাটা সুন্দর না সুন্দর কথা তো সুন্দর যার যার ধর্মের প্রচার সে করবে মারামারি করতে দেন কথা তো সুন্দর কিন্তু দোস্ত সাপের মাথা দেখছেন সাপের মাথা দেখছেন নি আসলে বালা করে খেয়াল করছে না দেখতে খেলে এমন বেশ মারছে একদিন দেখলে দাঁত মাত খিচ্চা এরকম ভালো করে তাকায় দেখেন কি সুন্দর মাথার ডিজাইন কিন্তু সব সুন্দর সুন্দর না কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে কথা বলেন পুলিশের কথা তো সুন্দর যার যার ধর্মের প্রচার সে করবে কিন্তু সব সুন্দর সুন্দর না দস্ত ওই সুন্দরের ভেতরে বিষ ভরা কেন শোনে কেন ধর্মের প্রচার করতে পারবে না কেন মুসলমান সারা দুনিয়ায় ইসলামের প্রচার করতে পারে কেন কেন কারণ কি এই যে আপনাদের এটা কুমিল্লা কত নাম্বার আসন সংসদীয় ছয় এমপি আসিলেন কে বাহার বাহার মাসাল গেছে গা ভাই গেছে পাঁচ তারিখের পরে আর কথা তো গুলো কি বান্দরের বান্দর আমি এত কিছু কথা আল্লাহ বাহার সবের কিছু লোকজন ছিল সাথে আপনার এখন সামসা সামসা বলা ঠিক না মানে তার একান্ত কাজগুলা করাইতো আর কি আমি এরকম মাদ্রাসা চালাইতো হঠাৎ দেখে কি সব বাজার আপনার সব বাজারে বিশাল এক সাইনবোর্ড লাগানো লেখা এমপি সাহেবের কার্যালয় কি লেখা এখন বাহার সাহেবের লোক ফোলা বাইন গুলা কয় কিরে আমরা থাকতে এমপি সাহেবের অফিস করলো আমরা জানি না কয় চল যাই যে জিজ্ঞেস তোরা এমপি সাহেবের লোক কে অফিস কার এমপি সাহেব কে কোন এমপি সাহেব কে সাদে কোশেন খোকা কোন এমপি অনেকে চেনেন না এই জিনিসটা বুঝতেছেন না সাদে কোশেন খোকা বিশ বছর আগে এমপি ছিল ঢাকা সুত্রাপুর কোতোয়ালি আসর শেখ হাসিনা হাসছিল তখন তার সাথে খোকার সাথে এখন যে মেয়র আছে নতুন করে হইছে যে হ্যাঁ কি না ইশরাকের বাপ সাদে কোশেন খোকা সাদে কোশেন খোকা

আপনি ইমানদার মানুষ এক পক্ষের কথা শোনেন না যারা পিডাইসে অগর দুই পক্ষ হাজির দিস কথা কত কি অপরাধ কয় এক নম্বর অপরাধ হইল যেই এমপি সাদে হোসেন খোকার অফিসারা খুলছে ওনার এমপির টাইম এক্সপায়ার হয়েছে শেষ হয়েছে বিশ বছর আগে এই জন্য গন্য গন্য বিশটা পিঠা লাগাইছে দুই নম্বর অপরাধ কয় যার এমপির অফিস খুলছে যে এমপির সেই খোকার আসন এই কুমিল্লা সদর না তার আসন হইল ঢাকা সুত্রাপুর কোতোয়ালি আসন অফিস খুলবি হেরে যা এখন এস স্ক্যাট বিশ বছর আগে এমপির অফিস খুলছ গন্য গন্য বিশটা বাড়িয়ে দিছি আচ্ছা আপনারাই বলেন বিচার কি করবেন বাড়ি দেওয়া ঠিক আছে না ওই ঢাকার এমপির অফিস এনআইসে খোলার পাগলামি ঠিক আছে জোরে করে এটা জোরে শুনতে চাই আমি এত আসতে শুনলে কথা কেমন না হ্যাঁ এটা ভালোই বুঝেন কিন্তু দিনের ব্যাপার আসলে আপনি আসতে উদার হয়ে যান কেন আপনারা হুজুর এত গরম হন যার যার ধর্মের প্রচার সে করবে সুবাহ আল্লাহ ও ভাই কেন খ্রিস্টানরা বাংলাদেশ ওদের ধর্মের প্রচার করতে পারবে না বুঝেন বুঝেন অদস্ত অপরাধ ওদের একটা না তিন তিনটা অপরাধ বলে কেন বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে ওই নবী ঈসার ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে পনেরোশো বছর আগে বলে তা আপনারা কেন করেন কারণ আমি এই আমার <laughs> নবী ছাড়া দুনিয়ায় যত নবী আসছেন সমস্ত নবীর নবুয়তের টাইম ছিল ফিক্সড আমার নবী একমাত্র বিশ্ব নবী যার টাইম কোনো ফিক্স নাই তিনি কেমন পর্যন্ত নবী বলে কেন পিটা লাগাইতে চান কেন বিরোধিতা করেন বলে যেই নবী আইসার ধর্মের প্রচার ওরা করতে চায় সেই নবী আইসাকে আল্লাহ বাংলাদেশের নবুয়ত দিয়া পাঠান নাই বলে তো কোন জায়গার নবুয়ত দিয়া পাঠাইছেন কারণ হজরত ঈসা নিজে বলেছেন আজকের বিকৃত বাইমেলের মধ্যে আছে হজরত ঈসা বলেছেন

ইন্নি রসুল আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায় পাঠাইছেন এই জন্যে খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না তিনটা কারণ আমরা কেন পারি বলে এই আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো টাইম দিয়ে দুনিয়ায় পাঠান নাই এই জন্যে ইসলামের দাওয়াত চলবে কামত পর্যন্ত বলে সারা দুনিয়ায় কেন করে কারণ আমার নবী রহমতুল্লিল আলমিন গোটা জাহানের রহমত ইসলামের দাওয়াত চলবে গোটা জাহানে বলে সব ধর্মের কাছে কেন করেন বলে আমার নবীকে আল্লাহ বলেছেন জগতের যত জাতি আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা সাঁওতাল সওতাল সহ যত জাতি আছে নবী আপনাকে সবার নবুয় দিয়ে পাঠাইছি ইসলামের দাওয়াত সব ধর্মের কাছে চলবে সারা দুনিয়ায় চলবে অন্য কোন ধর্মের প্রচার বাংলাদেশে কেন দুনিয়ার কোথাও চলতে পারে না যারা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করে তাদের উদ্দেশ্যে জানা দেওয়া দরকার আরে বিশ বছর আগের এমপির অফিস খোলার কারণে যদি ওদেরকে বিশটা পিটা লাগায় তাহলে পনেরোশো বছর আগে নব শেষ হওয়া নবীর ধর্মের প্রচার করলে ওদেরকে ধইরা ধইরা কমপক্ষে পনেরোশো পিটা দেওয়া দরকার কথা কন আমরা পিটাইতে চাই না আমরা আপনাকে সতর্ক করতে চাই কারণ ওই জাতিটাই ওই গ্রুপটাই দের ওই গ্রুপটাই এখন আপনাদের বিভিন্ন সংস্কার কমিশনের দায়িত্বে আসছে বিশেষ করে নারী সংস্কার কমিশন সব এনজিও কর্মী এটি দেখলে বোঝা যায় না বেড়া না বেটি কথা কয় না বুঝি কেমনে চুল দেখার ফোটা দেখা শাহবাগি সুবান এত বড় একটা ফোটা আর দেখলে বোঝা যায় বেড়ি নালে আর কোনো আলামত নাই এরা ইসলাম চায় না এদের বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিন্ন করা ইসলাম নিশ্চিহ্ন করতে পারলে এদেশের স্বাধীনতা খুবলে খাওয়া সহজ হবে এই দেশের দুইটা চক্র ষড়যন্ত্র করে একটা দাদা চক্র আরেকটা দাতা চক্র যারা দান সৎকা করে এনজিওগুলোর মাধ্যমে তাদের চক্রান্ত চলছে এই জমিনে দাদাদের চক্রান্ত চলছে এই জমিনে দাদাদের দুসররা পালাইছে সময় আসছে ইনশাল্লাহ দাতাদের দোষররাও পালাবে ইনশাল্লাহ গ্রুপ পালাইছে আরেক গ্রুপ এই আওয়াজ দেওয়ার জন্য যাওয়া লাগবে তো লাগবে না ইনশাআল্লাহ লাগবে তো ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে ভুলে যান আমি কোন দলের লম্বা টুপি বলি না গোল টুপি বলি জোরে আমিন বলি না আস্তে আমিন বলি দাঁড়ায় আমিরাত পড়ি না বৈশা বৈশা মিলাত পড়ি সব ভুলে এই জায়গায় এই প্রসঙ্গে এই কারণে সবাইকে একসূত্রে আয়সা এক জায়গায় আয়সা সম্মিলিত আওয়াজ উঠাইতে হবে বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া হবে না পার্বত ইনশাল আল্লাহ আল্লাহ কবুল করেন আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ মাদ্রাসার দারুম দেওয়বন্ধের মতো কবুল করেন মাদ্রাসার জন্য এত বিশাল সম্পদ কোটি কোটি টাকার সম্পদ যারা এইভাবে দিয়ে দিছে। আল্লাহ তালা তাদেরকেও কবুল করেন মাদ্রাসাকে সমস্ত ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ তালা মাদ্রাসার এখন যারা জিম্মদারিতে আছে তাদেরকে এখলাসের সাথে মাদ্রাসাকে মাদ্রাসার খেদমতে আল্লাহ তালা লাগায়া রাখেন